আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি প্রথম পত্র বইয়ের 40 পৃষ্ঠার মধ্যে যে দুইটা কাজ দেওয়া আছে এ এবং বি এর মধ্যে লেসন 4-এ, এই দুইটা কাজের উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে প্রতিটা লাইনের নিচে আমরা বাংলায় অনুবাদ দিয়ে দিয়েছি এবং তার নিচে সেটার উচ্চারণও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে কোনা কমেন্ট করেছে, thanks sir, welcome কোনা। এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো, what do you do when you want to know the meaning of a word? অর্থাৎ তুমি যখন একটি শব্দের অর্থ জানতে চাও তখন তুমি কি করো? Answer, when I want to know the meaning of a word, I take out my dictionary, open it and search the word in the dictionary with the first alphabet of that word as it is arranged in an alphabetical order. যখন আমি একটি শব্দের অর্থ জানতে চাই তখন আমি অভিধান বের করি, এটি খুলি এবং অভিধানের ধারাবাহিকভাবে ওই শব্দের প্রথম বর্ণ দিয়ে অনুসন্ধান করি। দ্বিতীয় question, how can a dictionary help us? অভিধান কিভাবে আমাদের সাহায্য করতে পারে? Answer, a dictionary can help us by providing meaning, pronunciation, parts of speech, synonyms, antonyms and example sentences of a word. কোনো শব্দের অর্থ, উচ্চারণ, পদ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ এবং উদাহরণ বাক্য সরবরাহ করে অভিধান আমাদেরকে সাহায্য করতে পারে। এরপর এখানে একটা টেক্সট দেওয়া আছে, চলো এটারও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। A dictionary gives us the meaning or meanings of a words. একটি অভিধান আমাদের একটি শব্দের অর্থ বা অর্থগুলো দেয়। Example sentences are given to show how the words are used. শব্দগুলো কিভাবে ব্যবহার করা হয় তা দেখানোর জন্য উদাহরণ বাক্যও দেওয়া থাকে। They also help to make the meaning clear. সেগুলো অর্থ স্পষ্ট করতেও সাহায্য করে। A word may have more than one meaning. একটি শব্দের একাধিক অর্থ থাকতে পারে। The word dry has a number of meanings. Dry শব্দটির অনেক অর্থ আছে। Three of them are given here. তাদের মধ্যে তিনটি এখানে দেওয়া হলো। এক নম্বর, not wet, not damp, not sticky, the river becomes dry during the summer. অর্থাৎ এটার মানে ভেজা নয়, স্যাঁতস্যাঁতে নয়, আঠালো নয়, গ্রীষ্মকালে নদী শুকিয়ে যায়। এখানে ড্রাইটা শুকিয়ে যাওয়া অর্থে ব্যবহার করা হয়েছে। দুই নম্বর, with very little rain, I hope the weather remains dry during our picnic. খুব কম বৃষ্টিপাত সহ আমি আশা করি আমাদের বনভোজনের সময় আবহাওয়া শুষ্ক থাকবে।
এরপর 3 নম্বর, not interesting, his speech was quite dry. আকর্ষণীয় নয় অর্থে তার বক্তৃতা বেশ নীরস ছিল। এরপর sometimes the synonyms and antonyms given with words help to understand the meanings of words. কখনো কখনো শব্দের সাথে দেওয়া প্রতিশব্দ এবং বিপরীত শব্দগুলো শব্দের অর্থ বুঝতে সাহায্য করে। এরপর বিয়ের মধ্যে একটা কাজ দেয়া আছে, find at least two meanings for each of the following words from the dictionary page in lesson 3. Do the activities in pairs, use a dictionary. অর্থাৎ পাঠ 3-এর অভিধান পৃষ্ঠা থেকে নিম্নলিখিত প্রতিটি শব্দের অন্তত দুটি অর্থ খুঁজে বের করো, জোড়ায় জোড়ায় কাজগুলো করো, একটি অভিধান ব্যবহার করো। এখানে যে শব্দগুলো দেওয়া আছে সেটা হলো ফিট, ফিটনেস, ফিটার, ফিটিং এবং ফিটেড। এরপর বলছে now make your own example sentences using the two meanings of each word. এখন প্রতিটি শব্দের দুটি অর্থ ব্যবহার করে নিজের উদাহরণ বাক্যগুলো তৈরি করো। প্রথম শব্দটা হলো ফিট। এটার এক নম্বর অর্থ হলো সুস্থ সবল, অর্থাৎ সুস্থ শরীর অর্থে। এটা দিয়ে একটা বাক্য হলো he is very fit and healthy, অর্থাৎ সে খুবই সুস্থ বা সবল। দ্বিতীয় অর্থ হলো উপযুক্ত, অর্থাৎ কোনো কাজের জন্য সে উপযুক্ত অর্থে। এটা দিয়ে একটা বাক্য হলো this dress is a perfect fit for you, অর্থাৎ এই যে ড্রেসটা এটা তোমার জন্য একদম পারফেক্ট বা উপযুক্ত অর্থে এই ফিট শব্দটা এখানে ব্যবহৃত হয়েছে। এরপর ফিটনেস, ফিটনেসের মানে শারীরিক সক্ষমতা বা শারীরিক সুস্থতা, এটা হলো এক নম্বর অর্থ। এটা দিয়ে বাক্য হলো regular exercise is important for good fitness, শারীরিক সুস্থতার জন্য রেগুলার এক্সারসাইজ করা জরুরি। এরপর দ্বিতীয় অর্থ হলো উপযুক্ততা। এটা দিয়ে একটা বাক্য হলো the fitness of the equipment for the task was questionable, অর্থাৎ কোনো একটা কাজের জন্য এই যে ইকুইপমেন্ট বা যন্ত্রপাতিগুলো এগুলো সঠিক হয় নাই অর্থে, উপযুক্ত হয় নাই অর্থে এটা বলা হয়েছে। এরপর ফিটার, ফিটার মানে হলো যে ফিট করে কোনো কিছু বা মাপ ঠিক করে, প্রথম অর্থ। এটা দিয়ে বাক্য হলো the fitter adjusted the suit perfectly, অর্থাৎ যেই ব্যক্তি ঠিক করে মাপ উনি এটা খুব সুন্দরভাবে পারফেক্টলি ফিট করেছে। এরপর তুলনামূলকভাবে সুস্থ, এটা বোঝাতে এটা দিয়ে বাক্যটা হলো after a few weeks of rest she felt much fitter, অর্থাৎ অনেক সপ্তাহ রেস্ট নেওয়ার পর সে কিছুটা ভালো অনুভব করতেছে। এরপর ফিটিং, ফিটিংয়ের এক নম্বর অর্থ হলো মাপ দেওয়া বা পোশাকের মাপ নেওয়া হতে পারে।
এটা দিয়ে বাক্য হলো I have a fitting for my new dress tomorrow, অর্থাৎ আগামীকাল আমার পোশাকের মাপ দিতে হবে নতুন একটা ড্রেসের জন্য। দ্বিতীয় অর্থ হলো উপযুক্ত অর্থে, পরিস্থিতির সাথে মানানসই এরকম অর্থে। এটা দিয়ে বাক্য it is fitting that we honour her achievements, অর্থাৎ এটা আমাদের জন্য উপযুক্ত যে আমাদের এটা করতেই হবে এমন তার অ্যাচিভমেন্ট বা অর্জনের জন্য। এরপর ফিটেড, এটার প্রথম অর্থ হলো মাপ সই করা বা কোনো কিছুর সাথে লাগানো। এটা দিয়ে sentence the kitchen has fitted cabinets, অর্থাৎ একদম সুন্দর মাপ দিয়ে কিচেনের মধ্যে বা রান্নাঘরের মধ্যে ক্যাবিনেটগুলো লাগানো হয়েছে। এরপর দ্বিতীয় অর্থ উপযুক্ত অর্থে বা আকারের সাথে মানানসই অর্থে। এটা বাক্য হলো this shirt is fitted, it's not too loose, অর্থাৎ এই যে শার্টটা এটা খুব সুন্দরভাবে লাগছে, উপযুক্ত হয়েছে এবং এটা ঢিলে ঢালা হয়নি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 40 পৃষ্ঠার মধ্যে লেসন 5-এ যে অ্যাক্টিভিটি এ দেওয়া আছে, এখানে কয়েকটা কোয়েশ্চেন আছে, এই সবগুলো কোয়েশ্চেনের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।